নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime আজ এমন এক খবর দেব যেটা এক কথায় অভিনব। কারণ আমরা জানি বিভিন্ন সংগঠন সবসময় সামাজিক কোনো না কোনো কর্মকাণ্ডে যুক্ত থাকে, কিন্তু আজ এমন এক সামাজিক কাজের বার্তা আপনাদের দেব যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য রক্তদান করবে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষরা। ভাবতে অবাক লাগছে তো? বাস্তবে দেখাবো আপনাদের যে যারা সমাজে ব্রাত্য বলে আমরা যাদেরকে মনে করি, অর্থাৎ যাদের দৃষ্টি নেই, দৃষ্টিহীনরা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্তদান করবে। আর এই মহৎ কাজটার ব্রতী হয়েছে পথের সন্ধান ফেসবুক গ্রুপ। সামাজিক মাধ্যম মানে আমাদের ধারণা যে সমাজে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সামাজিক বিপ্লব হবে, অমুক তমুক লোকে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে, না, তার একটা অন্য দিকও আছে। এই সমাজ সমাজ মাধ্যমের একটা গ্রুপ, পথের সন্ধান গ্রুপ, থ্যালাসেমিয়া গার্জেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এবং বাংলা রিপোর্টার্স গিল্ডের সহযোগিতায় এক রক্তদান শিবিরের আয়োজন করেছে। আপনাদের দেখাবো, এই যারা শুয়ে আছেন তারা হচ্ছেন দৃষ্টিহীন, যারা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্তদান করছেন। এক অভাবনীয় অভিনব উদ্যোগ, সেখানে শিশুদের জন্য রক্ত দিচ্ছেন মহিলা থেকে শুরু করে পুরুষ সকলেই, এবং বেশিরভাগই দৃষ্টিহীন। হয়তো এই ধরনের রক্তদান শিবির অতীতে কেউ দেখেছে কিনা এ বিষয়ে তো সন্দেহ আছেই, কিন্তু এই স্বতঃস্ফূর্ততা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য জীবনদান, রক্তদান মানে জীবনদান, জীবনদান করা এবং তাদের পাশে দাঁড়ানো এই দৃষ্টিহীনদের এই উদ্যোগ অভাবনীয়। একটু কথা বলে নি সেই ধরনের রক্তদাতা যিনি আছেন। আপনার নাম?
আমার নাম সুচিত্রা ব্যানার্জি, বাড়ি বর্ধমান।
আজকে এখানে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্তদান করতে এসে কেমন লাগে?
খুবই ভালো লাগছে। থ্যালাসেমিয়া পেশেন্টরা যদি পায় নিশ্চয়ই আমার ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, কারণ হচ্ছে থ্যালাসেমিয়ার তো কোনো প্রতিরোধ নেই, একমাত্র বিয়ের আগে জিন টেস্ট ছাড়া। তাই থ্যালাসেমিয়ারা যদি পায় পেশেন্ট অবশ্যই পাবে, সেই জন্যই রক্তদান শিবির হচ্ছে। এটা আমার ভীষণভাবে ভালো লাগছে।
আরো একজন রক্তদাতার সাথে কথা বলবো, যিনি আজকে এই অভিনব উদ্যোগে, মহতি উদ্যোগে রক্ত দিচ্ছেন, যিনি নিজেও দৃষ্টিহীন। আপনার নাম?
আমার নাম রবি রজক দাস,
আপনার বাড়ি কোথায়?
বর্ধমান গাংপুর জ্যোতিপল্লী। জ্যোতিপল্লী।
অর্থাৎ সেই সুদূর বর্ধমান থেকে এসছেন কলকাতাতে এই থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্ত দেবেন। অভিনব ভাবনা এবং অভিনব সামাজিক উদ্যোগ। আজকে এখানে এই থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্ত দিতে এসে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগছে।
আরেকজন রক্তদাতার সাথে কথা বলবো যিনি নিজেও দৃষ্টিহীন। আপনার নাম?
আমার নাম পদ্মা রায়।
বাড়ি কোথায়?
চুঁচুড়া।
আজকে এই থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্ত দিতে এসে কেমন লাগে?
ভালো, খুব ভালো।
কি ভাবনা থেকে আজকে এই রক্ত দিতে আসা?
আমরা তো সব সময় দিই, তাই এখানে ওই দাদা, এক দাদা নিয়ে এসেছেন, এসছি।
যাদের উদ্যোগ ছাড়া এই অভিনব উদ্যোগ সম্পন্ন হতো না, এবার এক এক করে তাদের সাথে কথা বলে নেব। যেখানে এই রক্তদান শিবির অভিনব উদ্যোগটা হচ্ছে, সেই থ্যালাসেমিয়া গার্জেন্স অ্যাসোসিয়েশনের যে জায়গা, সেই থ্যালাসেমিয়া গার্জেন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জয়ন্ত সোম,
নমস্কার।
কল্লোল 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 দাস সম্পাদক, শুধু নাগপুর থেকে এসছেন সাইকিয়াট্রিস্ট ডক্টর প্রদীপ পাটিল, এবং এই পথের সন্ধান যাদের মূল উদ্যোগ, সেই পথের সন্ধান ফেসবুক গ্রুপের ফাউন্ডার অ্যাডমিন অঙ্গনা দাস।
নমস্কার, প্রথমেই বলে নিই আমি ফাউন্ডার অ্যাডমিন নই, ফাউন্ডার অ্যাডমিন অমিতাভ সেন বা অমিত সেন, যাকে সবাই অমিত সেন বলেই জানে। আমি এখানকারই একজন কর্মী এবং আমার সব বন্ধুদের নিয়ে আজকে পথের সন্ধানের কোর টিম, কোর ফ্যামিলি, তার মধ্যে সঞ্জয় সাহাও আছেন, এবং এই কোর টিম নিয়ে আজকে আমরা এই উদ্যোগে ব্রতী হয়েছি এবং এই উদ্যোগটাকে যাতে সফলভাবে সাফল্যমণ্ডিত করতে পারি সেটাই চেষ্টা করে চলেছি এখনো পর্যন্ত। আর সবার পাশে দাঁড়ানোটাই আমাদের একমাত্র কাম্য, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
এবার একটু জয়ন্ত সোমের থেকে জেনে নেব ওনার কি ধারণা, কি বক্তব্য এই উদ্যোগ সম্বন্ধে।
প্রথমেই News Prime চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। সবচেয়ে বড় ব্যাপার, আজকে সকাল থেকে যে সমস্ত স্পেশাল চাইল্ড, অর্থাৎ যারা ব্লাইন্ড, যারা দৃষ্টিশক্তি নেই, তারা আমাদের সন্তানের জন্য ব্লাড দিতে এসেছে। এটার চেয়ে মানে আমাদের কাছে অন্য কোনো ব্যাপার হতেই পারে না, কারণ এরা নিজেরাই স্পেশাল, কিন্তু আমাদের বাচ্চারাও স্পেশাল। তাদের জন্য এরা রক্ত দিতে এসেছে এবং এদের আমি হাত জোর করে শুধু প্রণাম।
আর আমাদের সন্তানদের, কারণ এখানে আমাদের সন্তান বলছি কারণ এই অর্গানাইজেশনটাই হচ্ছে গার্জেনদের অ্যাসোসিয়েশন, যেখানে আমার ছেলেও থ্যালাসেমিয়া পেশেন্ট, এবং যারা এখানে আমরা নামে হয়তো প্রেসিডেন্ট সেক্রেটারি, কিন্তু এটা কোনো ব্যাপার নাই আমাদের কাছে, কারণ আমরা এখানে তার দলবদ্ধ লড়াই চালাচ্ছি থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের উপরে, এবং যাতে আমার সন্তান হয়েছে আগামী দিন যাতে আর কোনো সন্তানের থ্যালাসেমিয়া না হয়, এটা আমাদের কাম্য। এবং বিয়ের আগে অবশ্যই একবার এইচপিএলসি টেস্টটা করুন, এবং আজকে যারা রক্ত দিচ্ছেন কালকে যদি আপনারা এখানে আসেন দেখবেন এই ব্লাডটাই আবার আমাদের সন্তানদের গায়ে আসছে। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের রক্তদান ছাড়া আর রক্তদান শিবির ছাড়া আমাদের সন্তানদের আমরা বাঁচাতে পারবো না। তাই আপনাদের যারা রক্তদাতা এবং যারা আজকে পথের সন্ধান অর্গানাইজেশন এবং যত অর্গানাইজেশন থেকে আপনি আসছে তাদের কাছে আমরা শুধু করজোড়ে প্রণাম জানাতে পারি আর ভালোবাসা দিতে পারি, এর বেশি আমরা কিছু দিতে পারি না। কারণ আমাদের সন্তানদের জন্য আপনারা এগিয়ে এসেছেন। আপনাদের কুর্নিশ এবং টিজিএ পরিবারের পক্ষ থেকে আমি জয়ন্ত সোম আপনাদের সবাইকে শুভেচ্ছা।
डॉक्टर प्रदीप पाटिल, आप कुछ बोलना चाहोगे कि ऐसे एक ब्लड डोनेशन कैंप जहां पर ब्लाइंड पर्सन्स ब्लड दे रहे हैं थैलासीमिया पेशेंट्स के लिए?
ये আমি অল্প অল্প বাংলা জানো, আমার বন্ধু অমিত ভাই সে পথের সন্ধান ये ऑर्गेनाइजेशन ने यहाँ पर थैलेसीमिया गार्डन्स एसोसिएशन ये मरीजों के लिए जो एक ब्लड डोनेशन कैंप अरेंज किया है, ये बहुत बड़ी बात है, बहुत अच्छी बात है, नोबल बात है, ह्यूमैनिटी के लिए बात है। और थैलेसीमिया मेजर अगर हम बीमारी देखते हैं तो आंकड़े जो है seventy two percent of two twenty nine countries around the world, five point two percent of the world population, seven percent of pregnant women and one percent of couples are at risk of thalassemia. जागतिक आरोग्य संघटना ये हमारी जो है जागतिक आरोग्य संघटना ये बोलती है कि thalassemia carriage is five percent in the world. तो ये जो बच्चे रहते हैं थैलेसीमिया के जो मरीज रहते हैं, इनको साइकोलॉजिकल इश्यूज, साइकेट्रिक प्रॉब्लम्स भी रहते हैं। उनको स्ट्रेस बहुत ज़्यादा रहता है, एंग्जाइटी बहुत ज़्यादा रहती है, बेचैनी बहुत ज़्यादा रहती है, डिप्रेशन बहुत ज़्यादा रहते हैं। कभी कभी उनके जो एनीमिया की वजह से लीवर, हार्ट, लंग्स और हर कोई ऑर्गन उसका अफेक्ट होता है। और दूसरी ऐसी बात है कि बॉडी इमेज जो है वो भी उनका ये रहता है कि मैं कुछ अलग हूँ बाकी बच्चों से वगैरह, तो स्ट्रेस, टेंशन, एंजाइटी जो है, तो आ, मैं नागपुर से आया हूँ। हमारा एक सोसाइटी है Isha, Institute of Socio Psychological Health and Addiction Psychiatry. हम मैं ये अपील करूंगा सभी वेस्ट बंगाल के और कलकत्ता के लोगों से, ये नोबल कॉज के लिए ये बच्चों के बहुत ब्लड लगते रहता है, तो इस तरीके से ब्लड डोनेशन के कैंप अरेंज करना चाहिए। हमारा ऑर्गेनाइजेशन जो है ईशा, वो भी इस तरीके से ब्लड डोनेशन कैंप अरेंज करेगा। अमित चक्रवर्ती, राजा भैया, मोदी भी है साथ में, वह भी लोग हमको सहयोग देंगे। और मैं ये कहना चाहता हूँ कि इस तरीके के जो मरीज है और उनके पेरेंट्स जो है, इनको जो भी साइकोलॉजिकल इश्यूज रहते हैं, उनका हम हमारे ऑर्गेनाइजेशन से, ईशा की ओर से फ्री ट्रीटमेंट करेंगे।
অমিত কিছু বলবে?
আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে খুব ভালো লাগছে। আমাদের পথের সন্ধান গ্রুপের থেকে অর্গানাইজ হয়েছে এই ক্যাম্পটা। এখানে থ্যালাসেমিয়া পেশেন্টস পেশেন্টসদের জন্য খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে পথের সন্ধান। আমি thanks জানাতে চাই অঙ্গনাদি, অমিত দা আর আমাদের সঞ্জয় দা, প্লাস এখানে সব মেম্বার্সরা, সব ইউনিটকে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছে। আর আমরা ফিউচারে আরো ক্যাম্পস অ্যারেঞ্জ করার চেষ্টা করব থ্যালাসেমিক পেশেন্টসদের জন্য। খুবই ভালো লাগে।
অর্থাৎ যেমনটা সবাই জানাচ্ছে যে সবাই পাশে থাকার বার্তা দিচ্ছে যেমন, সেই সঙ্গে যেটা হচ্ছে সেটা অভিনবত্বের দিক থেকে এটা যেমন একটা দিক, তেমনি আগামী দিনেও পাশে থাকার বার্তা দিচ্ছে প্রত্যেকে। এবং দর্শকদের একটাই অনুরোধ, কুষ্টি বিচার পরে হোক, রক্ত বিচার আগে হোক, এটাই যেন বিয়ের সময় মাথায়। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।